টিকিট কেটে ফেলছি অলরেডি এবং দশ টাকা করে টিকিট। দেখানোর চেষ্টা করব এই সে লালন মিউজিয়াম।
নাগমনে নাগমন নাগমন এই যে আবার দুর্বলতার জন্য মানুষ।
আচ্ছা আচ্ছা, এটার কাজ কি? আচ্ছা আচ্ছা, এই ম্যাপটা আসলে কুষ্টিয়ার যত দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো আসলে এখানে তুলে ধরা হয়েছে। এটা একটা লালন মঞ্চ। গত এক মাস আগেও এখানে মেলা অনুষ্ঠিত হয়েছে, এখন আপাতত। আসসালামু আলাইকুম। এখন আমরা আছি কুষ্টিয়ার যে বিখ্যাত স্বাধীনতা চত্বর, এবং এখান থেকে আমরা এখন যাব লালন শাহের যে আখড়া, সেই আখড়াতে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই লালন শাহের আখড়া। তো আমরা এখন এই স্বাধীনতা চত্বর থেকে আমরা রওনা দিলাম, আপনাদেরকে নিয়ে যাব এখন যে কুষ্টিয়ার বিখ্যাত যে লালন শাহর আখড়া, যে কুষ্টিয়া এবং লালন শাহ যার যে নাম দুটো আসলে ওতপ্রোতভাবে জড়িত। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটাই বিখ্যাত কুষ্টিয়ার এনএস রোড। এই এনএস রোডের পূর্ণরূপ কি আমি জানি না, বাট এটা খুবই বিখ্যাত একটা রোড এবং কুষ্টিয়ার প্রাণকেন্দ্র বলা হয় এই এনএস রোডকে। তো এই এনএস রোড দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। এখন কুষ্টিয়ার যে সেউরিয়া নামক যে এলাকাটা রয়েছে সেই সেউরিয়া এলাকায়, যেখানে আসলে লালন শাহর আখড়া অবস্থিত।
কুষ্টিয়ার কথা বলতে হলে অবশ্যই আগে যে কথাটা বলতে হয় যে কুষ্টিয়া সেই প্রাচীনকাল থেকে একটা ব্যবসার অন্যতম স্থান ছিল। সেই প্রাচীনকাল থেকেই দূর দূরান্ত থেকে অনেক লোক এই কুষ্টিয়াতে আসতো ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য এবং অনেকেই এখানে এসে থাকতো। সেই জায়গা থেকে এখানে অনেক কিছু ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং আজও তার ব্যতিক্রম নয়। যেমন এখানকার লাভলি টাওয়ার এবং পরিমল টাওয়ার তার অন্যতম একটা উদাহরণ। এখানেও আসলে অনেক ধরনের দোকানপাট তৈরি হয়েছে যেগুলো আসলে কুষ্টিয়ার মধ্যে অনেক বিখ্যাত কিছু স্পট। সেকালেও যেমন এখানে ব্যবসায়িক একটা প্রসার ছিল, আজকেও তার ব্যতিক্রম নয়। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে অনেকেই কিন্তু এসেছিলেন এখানকার এই জনবহুল একটা ব্যবসায়িক স্থান দেখেই। তাই কুষ্টিয়ায় অনেক প্রাচীন কিছু বাজারও দেখা যায় যেগুলোর আসলে বয়সও অনেক বেশি এবং এখানে অনেক বেশি প্রসিদ্ধ এবং অনেক বেশি পুরাতন। তো যাওয়ার পথে সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো দেখতে দেখতে যাব।
আমরা এখন আছি কুষ্টিয়ার যে বড় বাজার, সেই বড় বাজার নামক স্থানে, এবং এটাও কুষ্টিয়ার প্রায় বিখ্যাত একটা দর্শনীয় স্থান। এখানে যত প্রকার হোলসেল মার্কেটের যে জিনিসগুলো দরকার হয় এবং সবকিছু আসলে এই মার্কেটগুলোতে পাওয়া যায়। এবং কুষ্টিয়ার অনেক বেশি পপুলার একটা জায়গা এবং অনেক বেশি লোকজন এখানে থাকে। এখানে অনেক বেশি লোকজন ব্যবসায়িক সূত্রপাত অনুযায়ী এখানে থাকে। বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়, মানে কাপড় থেকে শুরু করে খাদ্যদ্রব্য থেকে শুরু করে সবকিছু আসলে এখান থেকেই আসলে মানুষজন ক্রয় করে করে থাকে বিশেষ করে। তো এই সেই কুষ্টিয়া বড় বাজার। তো বলতে না বলতেই আমরা চলে এসেছি সেই লালন শাহর যে আখড়া, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই লালন শাহর আখড়াটা। অবশ্যই আমাদের সাথে থাকবেন। অনেক অনেক দর্শনার্থী এখানে এসেছেন লালন শাহর আখড়াটা ঘুরে দেখার জন্য, এবং প্রতিনিয়ত অনেকে আসেনও। এখানে দেখতে পাচ্ছেন একটা একতারার ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে, যে একতারাটা আসলে লালন শাহকে ধারণ করে। এবং লালন শাহর আখড়ার বেশ কিছু কবর দেখতে পারবেন, যেগুলো আসলে তার যে মুরিদগণ রয়েছেন, ভক্তগণ রয়েছেন, এবং তাদের মধ্যে শ্রেষ্ঠ কিছু ভক্তদের আসলে এখানে কবর দেখতে পারবেন। এবং লালন শাহর যে মানে মূলত মেইন যে মাজারটা, সেটা মূলত এই সাদা ঘরের ভিতরে। জানি না এখন খোলা আছে কিনা, তো সুযোগ হলে আমরা সেটাও দেখানোর চেষ্টা করব। এটা হলো সেই লালন শাহর আখড়া, এবং এখানে একটা অডিটোরিয়াম রয়েছে, এবং আমি যতদূর সম্ভব জানি এবং যদি ভুল না জানি,
হ্যাঁ, যে কথাটি বলছিলাম প্রিয় বন্ধুরা, এই সেই লালন শাহ যার ধর্ম নিয়ে মানুষজনের মধ্যে ছিল একটা বিশাল বিভ্রান্তির কারণ। যেমনটা ধরুন, জীবনদশায় লালন শাহ বৈষ্ণব ধর্মের বিভিন্ন ধরনের ধর্ম আলোচনা তিনি মানুষের সামনে করে বেড়াতেন। এটা নিয়ে হিন্দু ধর্মের অনেকেই মনে করতেন তিনি ছিলেন বৈষ্ণব ধর্মের অধিকারী। অপরদিকে লালন শাহ ছিলেন একজন মানবতাবাদী কবি, যিনি আসলে মানবতার কথা বলে গিয়েছেন সারা জীবন। তার মধ্যে কোনো রাগ, হিংসা, বিদ্বেষ ছিল না। তিনি সকল ধর্মকে শ্রদ্ধা করতেন, সকল ধর্মের বাণী প্রচার করতেন। অনেকে আবার তাকে নাস্তিক বলে থাকেন। এদিকে আবার তিনি জন্মগ্রহণ করেছিলেন একজন মুসলিম পরিবারে। তো তার ধর্ম নিয়ে আসলে নানা রকমের সন্ধিহান থাকলেও পরবর্তীতে তিনি আসলে তার নিজের ধর্ম লালন ধর্মকেই প্রচার করেছিলেন বেশি, এবং এই ধর্মকে মেনে নিয়ে যারা তার সঙ্গী হয়েছিল তাদেরকে বলা হয় ফকির।
এখানে লেখা আছে ফকির মনিরুদ্দিন শাহ এবং পাচি ফকিরানী। তো এই নামগুলোর পিছনে এইরকম হওয়ার কারণে কারণ হলো যারা আসলে এই ফকির ধর্মটাকে গ্রহণ করেছে তাদের নামের শেষে আসলে এই ফকির নামটা চলে এসেছে। এগুলো সব লালন ভক্তদের কবর এবং এখানে খোদাই করে লেখা আছে যে তাদের জন্মসাল এবং মৃত্যু সালটা। এবং এই কবরগুলো প্রায় আজকের না, প্রায় অনেক দিন আগের, প্রায় একশো বছর, কোনো কোনো কবরের সত্তর আশি বছর বয়স। তো আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। এই সেই লালন শাহর যে মাজারটা, এই সেই মাজারের দৃশ্য। ভিতরে হলো লালন শাহর কবরস্থান, আর এখানে বাইরে যে কবরস্থানগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত লালনের যে মুরিদ রয়েছেন সেই মুরিদদের কবরস্থান। এবং এখানে এবং এখানে একটা দেখতে পাচ্ছেন লালন শাহর একটা ভাস্কর্য, একটা মুরাল। এগুলো মূলত টাইলস কেটে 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 এখানে একটা তার প্রতিকৃতি ধারণ করা হয়েছে। এবং এইটাই সেই অডিটোরিয়াম, ভিতরে কিছুটা অন্ধকার। এবং এখানে যে লালন ভক্তরা রয়েছে, লালনের যে মুরিদরা রয়েছে, তারা এখানে মূলত রেস্ট করে থাকেন। যারা এখানে আসেন, ঘুরতে আসেন বা বিভিন্ন কাজে আসেন বা লালন নিয়ে যারা আসলে চর্চা করেন এবং লালনকে যারা ধারণ করেন, তারা এখানে এসে মূলত রেস্ট নেন। অসাধারণ একটা জায়গা, একটা কালচার গড়ে উঠেছে লালনকে কেন্দ্র করে একটা। যেহেতু লালন নিজেই বলে গেছেন যে তার কোনো আসলে ধর্ম নেই, তিনি আসলে মানব ধর্মটাকেই সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতেন। তো সেই চর্চা, সেই ধর্মের চর্চা করার জন্য আসলে এখানে একটা একাডেমিক ভবন তৈরি করা হয়েছে। এটা হলো এখানে একটা লালন মিউজিয়ামও রয়েছে। এটা মূলত হয়তো বন্ধ, যেহেতু আজকে সবাই জানেন যে ষোলোই ডিসেম্বর, এবং ষোলোই ডিসেম্বর আসলে সবকিছুই বন্ধ থাকে, এটাই স্বাভাবিক।
এবং এখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছেন, এই ম্যাপটা হলো আমরা যে কালকে রবীন্দ্র কুঠি বাড়িতে দেখেছিলাম। তো এই ম্যাপটা আসলে কুষ্টিয়ার যত দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো আসলে এখানে তুলে ধরা হয়েছে। তো আপনি ওই ব্লগটাতে দেখলেই আসলে এই জিনিসগুলো দেখতে পারবেন। এবং আমরা এখন আসলে লালন যে মিউজিয়ামটা রয়েছে এই মিউজিয়ামটার ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। লালনের মিউজিয়াম রয়েছে, মূলত আমরা টিকিট কেটে ফেলছি অলরেডি এবং দশ টাকা করে টিকিট। আপনাদের দেখানোর চেষ্টা করব এই সে লালন মিউজিয়াম। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন ধরনের, এটা আসলে মিউজিয়াম যেমন তেমন, এখানে আসলে লালনের যে আর্ট ওয়ার্ক গুলো রয়েছে সেই আর্ট ওয়ার্ক গুলো এখানে তুলে ধরা হয়েছে। আমি আপনাদেরকে এখন একটা একটা করে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এখানে একটা লালন শাহর একটা ছবি আর্ট করা, কিছু একটা লেখা আছে, স্কেচ যে ছবিটা, এই ছবিটা এখানে আর্ট করা আছে। এবং এটাই সেই লালন শাহর যে দরজাটা, এটা তার জীবদ্দশায় ব্যবহৃত একটা দরজা। এই দরজাটা তিনি তার জীবদ্দশায় ব্যবহার করেছেন, এটা এখানে রাখা হয়েছে প্রদর্শনীর জন্য। এবং এখানে একটা কাঠের তৈরি লালন শাহের একটা মূর্তি, এবং এটা হলো লালন শাহের শিষ্যগণে ব্যবহৃত ডেক্সি, মানে এই ডেক্সিটা ব্যবহার করা হতো তার সময়। এবং এখানে একটা আর্ট ওয়ার্ক আছে, এটা মূলত কাপড়ের তৈরি, কাপড়ের উপর ড্রয়িং করা। এবং এইরকম বেশ কিছু ছবি আর্ট করা আছে। এই ছবিগুলো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে লালন শাহের ব্যবহৃত কিছু একটা জুতা এখানে দেখা দেখা যাচ্ছে। এখানে একটা লাঠি দেখা যাচ্ছে, আসলে এটা কি, এখানে কোনো তথ্য ইনফরমেশন কিছু দেওয়া নাই। এবং এখানে বেশ কিছু পিতল বা কাঁসার তৈজসপত্র দেখানো হয়েছে, যেগুলো আসলে আসলে সুনির্দিষ্ট কোনো তথ্য না দেওয়া দেওয়ার কারণে আসলে আপনাদেরকে দেখাতে পারছি না। হয়তো তার আমলে ব্যবহারকৃত কিছু তৈজসপত্র। এবং এখানে দরজার যে কড়া, যেটা দিয়ে আসলে দরজা টেনে খোলা হয়, এবং বেশ কিছু চাবি এবং আরো অনেক কিছু দেখা যাচ্ছে। তো এখানে আর একটা ইয়া দেখতে পাচ্ছি, এটা মেবি সেই সময় আসলে ওই যে তামাক টানার জন্য কিছু একটা ব্যবহার করা হতো। এবং এখানে কিছু একতারা রাখা হয়েছে, এটা আমি জানি না আসলে ওনার ব্যবহারকৃত কিনা, কিন্তু আসলে একতারাগুলো বেশ বড় বড় একতারা। এবং এছাড়া লালন ভক্তদের এখানে লালন এক ভক্তের ছবি এখানে তুলে ধরা হয়েছে এবং লালন ভক্তদের বিভিন্ন ধরনের ড্রয়িং করা এবং লালনদেরকে নিয়ে এই সবই আসলে লালন যে ভক্তরা রয়েছে তাদেরই আসলে বদৌলতে এই মিউজিয়ামটা গড়ে উঠেছে। এখন হয়তো অনেকে বলতে পারেন ভিতরে তেমন কিছুই দেখা দেখার মতো নাই, কিন্তু আমি মনে করি এইগুলোই আসলে আমাদের এটা একটা শুভ বুদ্ধির উদয়। কারণ একটা এত বড় একটা মানুষের যদি একটা মনে করেন একটা সংগ্রহশালা থাকা উচিত আমি মনে করি। তো আস্তে আস্তে হয়তো এই সংগ্রহশালাটা ভরে উঠবে একদিন, এই কামনা করে এখন আমরা এখান থেকে বিদায় নিব। আহ যা দেখার আর কি, যতটুকু দেখানোর আসলে দেখানোর চেষ্টা করলাম। কুষ্টিয়ার এই মুহূর্তে আমি যে স্থানটাতে দাঁড়িয়ে আছি সেটা মূলত একটা মাঠ এবং এই সংগঠিত হয় আপনার যে লালন মেলাটা হয়েছে গত এক মাস আগে আসলে লালন মেলা এখান থেকে শেষ হয়েছে। তো এই সেই মাঠ এবং এই মাঠেই মূলত লালন মেলা সংগঠিত হয়। এবং এখানে বেশ কিছু দোকান দেখতে পাচ্ছেন, এগুলো এই লালন আখড়াকে কেন্দ্র করে দোকানগুলো গড়ে উঠেছে। এই অবস্থায় এই সাইডের যে অংশটা দেখতে পাচ্ছেন এখানেও আসলে লালন মেলা সংগঠিত হয় এবং এখানে একটা লালন মঞ্চ রয়েছে। লালন মঞ্চকে কেন্দ্র করেই মূলত এখানে লালন মেলা সংগঠিত হয়। এবং এখন আপাতত এটা ফাঁকা মাঠ হিসেবে পড়ে আছে। এখন ওখানে একটা লালন ভাস্কর্য দেখা যাচ্ছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণটাই। এটা একটা লালন মঞ্চ। গত এক মাস আগেও এখানে মেলা অনুষ্ঠিত হয়েছে, এখন আপাতত মেলা চলছে না এবং এটা প্রতি বছরে মনে হয় একটা নির্দিষ্ট সময়ে আসলে এই মেলাটা সংগঠিত হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন এই লালন মঞ্চ, এবং এই লালন মঞ্চটি সম্প্রসারণ কাজে যে হেল্প করেছেন যিনি হলো জনাব বনমৌলি বনমালী ভৌমিক, জেলা প্রশাসক ছিলেন কুষ্টিয়ার। এবং সামনে একটা লালন ভাস্কর্য দেখতে পাচ্ছেন এবং বেশ কিছু দর্শনার্থী এখানে এসেছেন ঘোরার জন্য। তো এই সেই লালন মাঠ, মানে যেখানে আসলে লালন যে মেলাটা হয়, কিন্তু এখন আসলে মেলা যেহেতু চলতেছে না আপনাদেরকে দেখাতে পারলাম না। এবং পাশ দিয়ে একটা নদী বয়ে চলেছে, নদী না এটা পুকুর আর কি, দুঃখিত। তো এবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চেষ্টা করব এখানে দেখানোর চেষ্টা করব যে বেশ কিছু দোকান বসেছে, ভ্রাম্যমাণ দোকান, সেই দোকানগুলো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখানে বিভিন্ন ধরনের আংটি পাওয়া যাচ্ছে। এটা কি?
এটা হচ্ছে যে ফণি মানুষের নাগমণি, নাগমণি, নাগমণি।
আচ্ছা আচ্ছা, এটার কাজ কি?
এই যে আবার দুর্বলতার জন্য মানুষ।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ঔষধি বিভিন্ন গাছগাছালি এখানে পাওয়া যাচ্ছে এবং এখানে তাবিজ রয়েছে। তো আমরা একটু সামনের দিকেও দেখবো আসলে আর কি কি পাওয়া যায় এখানে।
টাকা চলবে বলবো।
এখানে এখানেও বেশ কিছু আংটি পাওয়া যাচ্ছে এবং বেশ কিছু খাবারের দোকান বসেছে এখানে, আপনারা চাইলেই দেখতে পারেন এবং এখানে খাতে খেতে পারবেন। এগুলো চানাচুর এবং যে মুড়ি মাখা যে জিনিসটা বলে, এখানেও এখানেও একটা সুন্দর একটা খাবারের ইয়ে দেখছি। এটা কি চিনি আর বাদাম দিয়ে ইয়ে করে করা হয়েছে, দেখতে পাচ্ছেন কাকি বিক্রি করছেন। কত করে এগুলা? আমরা সহ নিব না, আমাদেরকে বিশ টাকা মানে পঞ্চাশ দেন, তাহলে মনে করেন আমরা জাস্ট একটু টেস্ট করার জন্য ইয়ে করবো। এখানে দেখতে পাচ্ছেন আমেনা খালার ভাজা বাদাম ও ছোলা পাওয়া যায় এখানে। আরে মাপতে হবে না, এমনি একটু দেন ওইভাবে। এখানে আরো অনেক দোকান বসেছে। এখানে যে ফুচকা চটপটির দোকানও বসেছে। তো এটা মেলাকে কেন্দ্র করে আসলে এই দোকানপাটগুলো বসেছে এবং ওখানে পাপড় বিক্রি করছেন। তো আমরা এই যে এখন এটা খাবো। হুম, মূলত বাদাম আর চিনির যে শিরা দিয়ে এই জিনিসটা তৈরি করা হয়েছে এবং অসাধারণ একটা টেস্ট, বেশ খেতে মজাদার এবং মুখরোচক। আবে চল এবার আমরা সামনের দিকে যাব, সামনে কি কি দোকানপাট বসেছে সেগুলো দেখানোর চেষ্টা করব।
এখানেও একটা কুলফির দোকান বসেছে, যেটা আসলে আমরা খেয়েছিলাম রবীন্দ্র কুটির বাড়িতে যেখানে খেয়েছিলাম। তো এখানে খাওয়ার একটা এখানে ট্রাই করবো আমরা যে আসলে কোনটা বেস্ট, সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব। এখানে বিভিন্ন খাবারের দোকান বসে, যেখানে পপকর্ন থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। এবার এখানে একটা গাড়ির পার্কিংও আছে, আপনারা যারা গাড়ি নিয়ে আসতে চান তাদের জন্য আসলে খুব সুবিধা হবে, এখানে এসে গাড়ি রাখতে পারবেন। এখানে এখানেও বিভিন্ন ধরনের দোকানপাট দেখা যাচ্ছে। আমরা কয়েকটা দোকান দেখানোর চেষ্টা করি। এখানে আপনার ওই যে একতারা বিক্রি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের একতারা, ছোট বড় একতারা, সব ধরনের একতারা এখানে আছে। আপনার চাইলে এগুলো বিভিন্ন প্রাইসের দাম। আমি একটু বাজিয়ে নিলাম। সে এইখানে থেকে আসলে এইসব একতারা সংগ্রহ করে যদি রাখতে চান কেউ, আসলে একতারা সংগ্রহ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের উপহার সামগ্রী এখান থেকে কিনতে পারবেন। এখানে ব্যাগ, আপনার ঢোল, তবলা, বাঁশি থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যায়। তো
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটাই ছিল সেই লালন শাহর আখড়া এবং এখানেই আসলে আমার ব্লগটা শেষ হচ্ছে না। আমার একটা মেইন আকর্ষণ একটা আপনাদের জন্য রেখে দিয়েছিলাম, সেই আকর্ষণটাই একটু পরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটা হলো একদম যে লালন শাহর আখড়া রয়েছে সেই আখড়ার একদম অপোজিটে, এবং এখানে বিভিন্ন দোকানপাট গড়ে উঠেছে এই লালন শাহর আখড়াকে কেন্দ্র করে। এবং আপনারা এখানে এসে কি কি পাবেন, কি কি কিনতে পারবেন, সব কিছুই আসলে এই ব্লগটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। লালনের আখড়ায় আসবেন আর লালনের গান শুনবেন না, সেটা কিভাবে হয়? তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি একদম সেই অডিটোরিয়ামে, যেখানে আসলে শিল্পীরা লালনের গান নিয়ে আসর জমিয়েছেন। আপনারা চাইলেও এইরকম লালন ফকিরদেরকে নিয়ে কিছু টাকার বিনিময়ে এখানে একটা আসর জমাতে পারেন। আশা করি মন্দ লাগবে না আপনাদের। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনার বন্ধু বান্ধব প্রিয়জন সকলকে নিয়েই এই জায়গাটায় আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।
ওরে মনে নামি ধরে।